আপনি এখানে
আমি এখানে মানে আমি যাচ্ছিলাম ওদিকে, তারপর হুট করে দেখি কি আপনার মানে পড়ে গেল। আপনি এখানে
মিথ্যা বলছেন কেন? আপনি তো সারাদিন আমার পিছনে ঘুরঘুর করেছেন,
দেখে ফেলছে? তাহলে মিথ্যা বলে লাভ কি?
ঘুরেছেন কেন পিছনে?
বাবার আদেশ, বাবা বললো আপনি যেন কার সঙ্গে প্রেম করেন, সেটার জন্য আমি গোয়েন্দাগিরি করে আপনার পিছন পিছন খুঁজে পেয়ে করি।
আচ্ছা, তো এখন ঘুরে কি বুঝলেন কার সাথে রিলেশন করি আমি?
না, আমি তো ওই কথা বিশ্বাস করি নাই। আমি তো জানি যে আপনার কারোর সঙ্গে প্রেম নেই,
কেন বিশ্বাস করেননি?
কারণ ওদিন যখন ক্রিকেট খেলছিলাম আপনি যেভাবে লুক দিচ্ছিলেন ওই লুক দিয়ে বুঝে গেছি।
কি বুঝছেন?
মানে আমি আপনাকে যেভাবে পছন্দ করি আপনি আমাকে।
আপনি কচু বুঝছেন। ওই দিন আপনাদের বাসার সামনে আমার একটা কাজিন আসছিল, ও একটা মেয়েকে পছন্দ করে বলতে পারছিল না, তো আমি ওকে টিপস দিচ্ছিলাম আর ওইটা আঙ্কেল দেখে ফেলছে। বুঝছেন? আমার তাড়া আছে, বাসা যেতে হবে।
একসঙ্গে যাই, এখনো তো অনেক কথা বাকি ছিল।
আরো কথা বাকি আছে, রিক্সা আমার ডাকতে হবে।
এই রিক্সা, দাঁড়াও দাঁড়াও।
ক্যাসেটটা। আরে এইখানে কেন?
কারণ বাবা সামনে থেকে ফেলে তো সমস্যা হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হয়ে যাবে মানে?
মানে হচ্ছে বাবা আমাকে পাঠাইছিল আপনার পিছনে তদন্ত করতে, এখন যদি আমাদেরকে এভাবে একসঙ্গে দেখে তাহলে তো বুঝে ফেলবে যে আমাদের মধ্যে ইয়ে ইয়ে হয়ে গেছে।
ইয়ে হয়ে গেছে মানে?
একটু দূরে গিয়ে বলি,
আশ্চর্য, এখানে বলে কি সমস্যা?
আগে বলি তো, দূরে গিয়ে বলবো।
আরে আরে আশ্চর্য,
আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
কাছে এসে বলেন।
ভালোবাসলে কাছে বা দূরে কি? I love you.
হ্যাঁ চলেন তো।
তোর কি আমার সত্যি সত্যি পাগল মনে হয়?
আরে না, তুই পাগল হবি কেন? যারা তোকে পাগল বলে ওরা হচ্ছে পাগল।
ভেরি গুড, সুন্দর কথা বলছস। হ্যাঁ, আমারে যেহেতু তোর পাগল মনে হয় না, তাহলে আমি তোর একটা কথা বলবো।
বল। অবশ্যই বল।
তুই কি মেয়ের সত্যি সত্যি ভালোবাসস?
হ্যাঁ রে, অনেক ভালোবাসি।
কি?
রাতে ঘুম আসে না, শুধু ওরে দেখি।
এই এই সারা, তুই কি কইতেছিস এগুলা? তুই ভালোবাসতে পারবি না, তুই ওরা ভালোবাসতে পারবি না, এক মিনিট হলেও ভালোবাসতে পারবি না রে। আমি ভালোবাসতে দিব না।
কি বলছিস এসব তুই?
আমি কি কইতেছি তুই বুঝতেছিস না? তোর আর আমার জীবনে কোনো ভালোবাসা নাই। তোর বাপরে তুই চিনিস না? তোর বাপ কেমন? তোর বাপ আর আমার বাপ পুরো সেম। এরা আমার জীবনে ভালোবাসার কোনো মূল্য দেয় নাই। তুই জানোস না, দুদিন পর ওই মায়ের বিয়ে দিয়ে দিব আরেক জায়গায়, তোরা পাগল হয়ে লাগবো। তোরা আমার মতন 6 মাস শিকল দাবাই রাখবো। আমি তোরা ভালোবাসতে দিব না। আমার বন্ধু পাগল হয়ে যাবে, আমি লইতে পারবো না। আমি তোরা ভালোবাসতে দিব না।
শান্ত শান্ত।
তোর ভালোবাসা আমি দেখবো। তোর আজকে আমি খুন করলাম, তোর আজকে মেরে তুই আমার বন্ধুর জীবন নষ্ট করবি, ওটা আমি করতে দিব না। তোরা একটা খুন করলাম। তুই আজকে যারা ডাকবি ডাক দে, আজকে আমি তোর মেরে তোর আজকে আমি খুন করলাম।
ছাড়, তুই ছেড়ে দে, ছেড়ে।
ওরা আমি ছাড়বো না, আমি তোর জীবন নষ্ট করতে দিব না। ওরা আমি খুন করে মেরালাম। আমি জেলে থাকবো, তুই সারা জীবন সুখে থাকবি।
আমি ওকে ভালোবাসতে গেছি, প্লিজ স্যার, প্লিজ ছেড়ে দে।
তুই ভালোবাসতে লাভ নাই, তোর আব্বা আম্মার সামনে তুই বলতে পারবি না।
ভালো বলতে
তাহলে বল, তোর পিছনে তোর আব্বা আম্মা বল।
আমি ওকে ভালোবাসি। আর যদি ওর শরীর থেকে একটা রক্ত যায়, আমি নিজের শরীরের রক্ত সব ঝরাই ফেলবো। তুই ছাড়, ছাড়।
প্রান্ত, তোর হয়েছে নাকি? কার ছেলে তুই ভুলে গিয়েছিস? এত বড় সাহস তো তুই আমার সামনে দাঁড়িয়ে নির্লজ্জের মতো এইসব কথা বলছিস। প্রান্ত,
আপনাকে এলাকা ছাইরা চলে যেতেছি, আপনাকে এলাকায় থাকবো না। আমি যে এলাকায় থাকতাম আমার সবাই পাগল করে ডাকতো। কষ্ট পেয়ে আমি আমার বন্ধুর এলাকায় পড়ছিলাম। এমনি এলাকায় আমি ছাড়াও আর একটা পাগল আছে। আসলে কি জানেন, এক এলাকায় দুইটা পাগল থাকা যায় না। তাই আমি ডিসিশন নিছি আমি এলাকা ছাইরা চলে যাবো। এটাই আমার শেষ বক্তব্য।
কি বলছিস এগুলা? হ্যাঁ, চুপ থাক, উল্টো কথা বলবি না, চুপ থাক। এই আপনারা যান, যান,
হ্যাঁ, আপনারা কেউ যাবেন না, আপনারা শুনেন, আপনার একটা ছোট্ট গল্প শুনে।
যান, যান তো, যান যান যান,
আমি একটা মেয়েরে অনেক ভালোবাসতাম, কিন্তু দুঃখের বিষয় আমার আব্বা ওটা মাইনা নেয়। আমার আব্বা ওই মায়ের এলাকার থেকে তাড়াই দিছে, টাকা পয়সা দিয়া অন্য এলাকায় অন্য ছেলের সাথে বিয়ার ব্যবস্থা করছে। আমি আমার ভালোবাসা হারাই ফেলছি। কারণ কি জানেন, আমার আব্বা ছিল কাউন্সিলর, তার মান সম্মানে বাঁচছে। আমি একটা গরিব মায়ের ভালোবাসছিলাম। আমি যখন প্রতিবাদ করছি, আমার আব্বা আমার 6টা মাস শিকল দিয়া বান্ধা রাখছে, ঘরের মধ্যে আটকায় রাখছে। সবার কাছে কই বেড়াইছে আমি পাগল হয়ে গেছি।
চুপ কর,
আমার আব্বা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে।
চুপ থাক তুই,
চুপ করবো না আমি। 2 দিন পর এই এলাকায় আরেকটা পাগল জন্ম নিব। এই যে আমার বন্ধু, আমার বন্ধু 2 দিন পর আমার মতন পাগল হয়ে যাব। আমার ওর মতন ছেলে কর কোনো ইচ্ছা নাই। কারণ কি জানেন, ওর আব্বা একটা শিক্ষিত মানুষ, একটা বড় পুলিশ অফিসার। আমার বন্ধুর আব্বা আমার বন্ধুরা বানাইতে চায় পুলিশ অফিসার। কিন্তু বিশ্বাস করেন, আমার এই বন্ধুর বিন্দু মাত্র ইচ্ছা নাই পুলিশ অফিসার। যে সমাজে আমাকে মতো ছেলের কোনো ইচ্ছা থাকে না, সেই সমাজে আমাকে ভালোবাসা বলতে কিছু নাই, আমাদের ইচ্ছা বলতে কিচ্ছু নাই।
তুই একটা কথা বলবি না। আমার বাবা অনেক ভালো, আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, ও আমার অনেক ভালো চায়। সে বাবা, সে আমায় কষ্ট দিতেই পারে, তাই পারবো না। আমি ছেলে আর বাবা কষ্ট দিতে পারবো না। বাবা আমাকে অনেক ভালোবাসে।
প্রান্ত, আমি এতদিন ভাবতাম তুই অনেক বোকা, নিজের সিদ্ধান্তে কিছু করতে পারবি না জীবনে, ভুল করবি, কারণ তোর সাহসের অনেক অভাব। আজ আমি দেখেছি আমার ছেলের অনেক সাহস, অনেক সাহস। বাবার সিদ্ধান্তের বিরুদ্ধে সাহস আছে তোর। কিন্তু তুই আমাকে কোনো অসম্মান করিসনি, অপমান করিসনি বাপ, অপমান করিসনি। যা, আজ থেকে তুই স্বাধীন। তোর যা